চিরাচরিত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নতুন বাংলা বছর চোদ্দশো বত্রিশের আজ সূচনা হয়েছে। নতুন বছরের নতুন আশা, আকাঙ্ক্ষা ও আনন্দের মধ্যে দিয়ে বাঙালি আজ পালন করছে পয়লা বৈশাখ। এই নতুন বছরে পুজো দিয়ে এলাকার প্রকৃতিকে সবুজায়ন করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। পয়লা বৈশাখের এই বিশেষ দিনে বৃক্ষরোপণের মাধ্যমে এলাকার পরিবেশ ও প্রকৃতির প্রতি সচেতন ও যত্নশীল হবার বার্তাই প্রদান করলেন সম্রাটবাবু। এদিন সম্রাটবাবুর উদ্যোগে গোটা দুই নম্বর ওয়ার্ড এলাকা জুড়ে প্রায় শতাধিক চারা বৃক্ষ রোপণ করা হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্রাটবাবু ধর্মযুদ্ধের বিরুদ্ধে সোচ্চার হয়ে ধর্মনিরপেক্ষতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখারই বার্তা দিলেন।
শুভ নববর্ষের এবং পশ্চিমবঙ্গ দিবসের উপলক্ষে সবুজায়নের মাধ্যমে আমরা আমাদের দিনটি আজকে শুরু করলাম। বৃক্ষরোপণ এবং সবুজায়নের উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের এই উদ্দেশ্য শুরু হলো। যুবভারতী ক্লাবের সহযোগিতায় আমাদের ওয়ার্ডে প্রায় একশোটিরও বেশি বৃক্ষরোপণ করা হলো। তার সাথে সাথে সনাতন ধর্ম বিশ্বাসী আমরা যারা মানুষজন, শুভ নববর্ষে সকলের কল্যাণার্থে সকলের যেন ভালো হয় সেই লক্ষ্যে আমাদের অফিসে আজকে শ্রী শ্রী গণেশের পুজো হলো। আমি একটাই কথা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। পশ্চিমবাংলার ঐতিহ্য সংস্কৃতিকে মেনে আমরা যেন একে অপরের পরিপূরক হই এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখি।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।